আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণী গণিত বইয়ের চতুর্থ অধ্যায় পৃষ্ঠা নম্বর একচল্লিশের ছয় থেকে চোদ্দ নং পর্যন্ত আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে কিভাবে সমাধান করা হয়েছে। দেখো, ছয় নম্বর অঙ্কটি বলা হয়েছে সিয়াম আঠারোশত টাকা নিয়ে বাজারে গেল। সে সাতশত বিশ টাকা চাল, পাঁচশত পঁচাশি টাকার মাছ এবং চারশো পঁচিশ টাকার সবজি কিনল। তার কাছে আর কত টাকা রইল? অর্থাৎ সে বাজারে যাওয়ার সময় আঠারোশত টাকা নিয়ে গেল এবং বাজার করলো, চাল কিনলো, মাছ কিনলো এবং সবজি কিনলো। প্রথমে আমাদের কাজ হবে সে কত টাকার বাজার করলো, যত টাকার বাজার করলো এই সবগুলোকে আমরা মোট করব। তারপরে এই মোট টাকাটা আমরা এই যত টাকা বাজারে নিয়ে গেছিল আঠারোশো টাকা থেকে, অর্থাৎ আঠারোশো টাকা থেকে আমরা বিয়োগ করব, তাহলে আমরা তার কাছে কত টাকা রইলো সেটা বেরিয়ে আসবে। দেখো, চাল কিনলো চারশো বিশ টাকার, মাছ কিনলো পাঁচশো পঁচাশি টাকার, সবজি কিনলো চারশো পঁচিশ টাকার। এগুলি আমরা যোগ করব। পাঁচে পাঁচে যোগ করলে দশ, দশের শূন্য, দুই আর আটে যোগ করলে দশ, দশ আর দুই যোগ করলে হয় বারো, হাতের এক, তেরোর তিন, হাতের এক, এক আর সাথে যোগ করলে হবে আট, আট আর পাঁচ যোগ করলে তেরো, আর তেরো আর চারে যোগ করলে সতেরো, অর্থাৎ মোট খরচ করলো সতেরোশত তিরিশ টাকা। আর সে বাজারে যাওয়ার সময় নিয়ে গেছিল আঠারোশত টাকা, আবার সে বাজারে নিয়ে গেল আঠারোশত টাকা, সে খরচ করলো সতেরোশত তিরিশ টাকা। এখন আমরা বিয়োগ করব, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হবে শূন্য, এখন শূন্য থেকে তিন বিয়োগ করে দেবেন, সেক্ষেত্রে শূন্যের আগে একটি এক দিতে হবে, হবে দশ, দশ থেকে তিন বিয়োগ করলে সাত হবে, এই এক গিয়ে সাতের সাথে যোগ হবে তাহলে আট হবে, আট আটে শূন্য মিলে গেছে, এক একে মিলে গেছে শূন্য, অর্থাৎ তার কাছে রইল সত্তর টাকা। সাত নম্বর অঙ্কটি বলা হয়েছে একটি নার্সারিতে নয়শো পঞ্চাশটি চারা গাছ ছিল, এর থেকে পাঁচশো বত্রিশটি বিক্রি করা হলো। ওই নার্সারিতে আরও চারশো বিশটি নতুন চারা আনা হলো। এখন নার্সারিতে কতটি চারা গাছ আছে? অর্থাৎ চারা গাছ ছিল নয়শো পঞ্চাশটি, তার থেকে বিক্রি করা হয়েছে পাঁচশো বত্রিশটি। প্রথম কাজটি হবে নয়শো বত্রিশ থেকে পাঁচশো সরি নয়শো পঞ্চাশ থেকে পাঁচশো বত্রিশ আমরা বিয়োগ করব। যে বিয়োগ ফলটা থাকবে সেই বিয়োগ ফলটা অর্থাৎ সেই গাছটির নার্সারিতে আছে। তারপরে আবার নতুন চারা আনা হয়েছে চারশো বিশটি, সেই চারশো বিশও কি হবে, যোগ হবে। যেরকম সমাধানটি এরকম হবে যে নার্সারিতে চারা গাছ ছিল নয়শো পঞ্চাশটি, বিক্রি করা হলো পাঁচশো বত্রিশটি। আমরা নয়শো পঞ্চাশ থেকে পাঁচশো বত্রিশ কি করব, বিয়োগ করব। দেখো বিয়োগটা হবে শূন্য থেকে দুই বাদ দেওয়া যায় না, সেক্ষেত্রে শূন্যের আগে এক বছরের দশ হবে, দশ থেকে দুই বাদ দিলে হবে আট, এই এক গিয়ে তিনের সাথে যোগ হবে, তিন আর চার হবে, পাঁচ থেকে চার বাদ দিলে থাকবে এক, নয় থেকে পাঁচ বাদ দিলে থাকবে চার। তাহলে নার্সারিতে চারা গাছ রইল কত? চারশো আঠারোটি। আবার নার্সারিতে আরও চারশো বিশটি চারা আনা হলো, তাহলে এই চারশো বিশটি এই চারশো আঠারোর সাথে কি হবে? যোগ হবে। নতুন চারা আনা হলো চারশো বিশটি, যোগ হবে। আট আর শূন্য যোগ করলে আট হবে, দুই আর একে যোগ করলে তিন হবে, চারে চারে যোগ করলে আট হবে। অর্থাৎ বর্তমান চারা আছে কতটি? আটশো আটত্রিশটি। আট নম্বরে যে অঙ্কটি বলা হয়েছে, রুমার নয়শো পঁয়তাল্লিশ টাকা আছে, রুমার থেকে আসার দুইশো পনেরো টাকা কম আছে, তাদের টাকা একত্রে রাখলে ময়নার টাকার সমান হয়, ময়নার কত টাকা আছে? এখানে রুমার আছে কত টাকা? নয়শো পঁয়তাল্লিশ টাকা, রুমার থেকে আসার দুইশো পনেরো টাকা কম আছে, ঠিক আছে। আবার তাদের টাকা এক রুমা এবং আশার তাদের টাকা একত্রে রাখলে ময়নার টাকার সমান হয়, তাহলে ময়নার টাকা কত? প্রথমে আমাদেরকে রুমার টাকা বের করতে হবে, ঠিক আছে। আমরা লিখবো যে রুমার আছে কত, সরি প্রথমে আমাদেরকে আশার টাকা বের করতে হবে, ঠিক আছে। আমরা লিখবো যে রুমার আছে নয়শো পঁয়তাল্লিশ টাকা, আশার কম আছে কত? দুইশো পনেরো টাকা। নয়শো পঁয়তাল্লিশ থেকে রুমার থেকে আশার দুইশো পনেরো টাকা কম আছে, তাহলে রুমার যদি থাকে নয়শো পঁয়তাল্লিশ টাকা, তা থেকে দুইশো পনেরো টাকা কম বিয়োগ করলে আমরা আশার টাকাটা পেয়ে যাব। সেক্ষেত্রে বিয়োগ করবো, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য হবে, চার থেকে এক বিয়োগ করলে তিন হবে, নয় থেকে দুই বিয়োগ করে সাত হবে, অর্থাৎ আশার আছে সাতশত তিরিশ টাকা। এখানে বলা হয়েছে তাদের অর্থাৎ আশা এবং রুমার টাকা একত্রে রাখলে ময়নার টাকা সমান হয়, আমরা লিখবো ময়নার আছে, ঠিক আছে, রুমার টাকা প্লাস আশার টাকা। রুমার টাকা পাচ্ছি আমরা নয়শো পঁয়তাল্লিশ উদ্দীপকে এবং আশার টাকা আমরা বের করেছি সাতশো তিরিশ টাকা, এই দুইটা যোগ করলে হবে ষোলোশো পঁচাত্তর টাকা, অর্থাৎ ময়নার আছে ষোলোশো পঁচাত্তর টাকা। নয় নম্বর যে অঙ্কটি বলা হয়েছে তিনটি সংখ্যার যোগফল উনানব্বই হাজার দুইশো তেতাল্লিশ, সেগুলির মধ্যে দুইটি সংখ্যা আছে, একটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো ছিয়াত্তর ও আরেকটি হচ্ছে বত্রিশ হাজার চৌরাশি হলে তৃতীয় সংখ্যাটি কত? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিনটি সংখ্যার যোগফল যেহেতু এখানে দেওয়া আছে এবং দুইটি সংখ্যা দেওয়া আছে, আমরা দুইটা সংখ্যা আগে একসাথে করব। তাহলে এই দুইটা সংখ্যার যোগফল যদি আমরা তিনটি সংখ্যার যোগফল থেকে যদি দুইটা সংখ্যা বের করে দিই তাহলে কিন্তু আমাদের তৃতীয় সংখ্যাটা বেরিয়ে আসবে। প্রথমে আমরা প্রথম দুটি সংখ্যার যোগফল করব, অর্থাৎ চব্বিশ হাজার পাঁচশো ছিয়াত্তর এবং বত্রিশ হাজার চৌরাশিকে প্রথমে যোগ করব। যোগ করলে হবে ছাপ্পান্ন হাজার ছয়শো ষাট, ঠিক আছে। আর তারপর তৃতীয় সংখ্যাটি বের করার জন্য আমরা এই উনানব্বই হাজার দুইশো তেতাল্লিশ থেকে ছাপ্পান্ন হাজার ছয়শো ষাট কী করব, বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের যে সংখ্যাটা থাকবে এটি হচ্ছে তৃতীয় সংখ্যা। আমরা তৃতীয় সংখ্যা লিখে উনানব্বই হাজার দুইশো তেতাল্লিশ থেকে যে দুইটা সংখ্যা আছে দুইটা সংখ্যা যোগফল হচ্ছে ছাপ্পান্ন হাজার ছয়শো ষাট। ছাপ্পান্ন হাজার ছয়শো ষাট বিয়োগ করলে হবে বত্রিশ হাজার পাঁচশো তিরাশি। তাহলে উত্তর হবে তৃতীয় সংখ্যাটি হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো তিরাশি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশ নম্বর যে অঙ্কটি দেওয়া আছে, ছেলের বয়স পনেরো বছর, মায়ের বয়স আটচল্লিশ বছর, পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে? অর্থাৎ ছেলের বয়স পাঁচ বছর পরে হবে বিশ বছর, মায়ের বয়স এখন বর্তমানে যদি আটচল্লিশ হয়, পাঁচ বছর বড় হবে তিপ্পান্ন বছর। বিশ আর তিপ্পান্ন যোগ করলে তাদের পাঁচ বছর পর তাদের মোট বয়সটা পাওয়া যাবে। এক্ষেত্রে প্রথমে আমরা আলাদা আলাদা বের করে নিব। পাঁচ বছর পর ছেলের বয়স হবে, বর্তমান আছে পনেরো, পনেরোর সাথে পাঁচ যোগ হবে বিশ বছর। আবার পাঁচ বছর পর মায়ের বয়স হবে, বর্তমান আছে আটচল্লিশ, আটচল্লিশের সাথে পাঁচ যোগ হবে তিপ্পান্ন বছর। তাই পাঁচ বছর পর তাদের মোট বয়স হবে বিশ এবং তিপ্পান্ন যোগ করলে হবে তেয়াত্তর বছর, অর্থাৎ উত্তরটি হবে তেয়াত্তর বছর। এগারো নম্বর অঙ্কটি বলা হয়েছে গীতা অপেক্ষা সীতার চারশো নব্বই টাকা বেশি আছে, আবির অপেক্ষা গীতার চারশো বিশ টাকা কম আছে, আবিরের কাছে আছে কত নয়শো পঁয়ষট্টি টাকা, তাহলে গীতা ও সীতার কাছে কত টাকা আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা গীতার টাকাটা বের করব। এখানে বলা হয়েছে আবির অপেক্ষা গীতার পাঁচশো বিশ টাকা কম আছে, তা আবিরের কাছে যদি নয়শো পঁয়ষট্টি টাকা থাকে, নয়শো পঁয়ষট্টি থেকে আমরা পাঁচশো বিশ টাকা কি করব, বিয়োগ করব। তাহলে লিখবো আবিরের আছে নয়শো পঁয়ষট্টি টাকা, গীতার কম আছে পাঁচশো বিশ টাকা। আমরা নয়শো পঁয়ষট্টি থেকে পাঁচশো বিশ বিয়োগ করব। যদি আমরা এই পাঁচ থেকে শূন্য বাদ দিই তা পাঁচ থাকবে, ছয় থেকে দুই বাদ দিলে চার থাকবে, নয় থেকে পাঁচ বাদ দিলে চার থাকবে। অর্থাৎ গীতার আছে কত টাকা, চারশো পঁয়তাল্লিশ টাকা। এখন বলা হয়েছে প্রথম প্রশ্নে গীতা অপেক্ষা সীতার চারশো নব্বই টাকা বেশি আছে, তাহলে গীতার যত টাকা আছে তার সাথে চারশো নব্বই টাকা বেশি, চারশো নব্বই টাকা যোগ করলে আমরা সীতার টাকাটা পেয়ে যাব। লিখবো যে গীতার আছে চারশো পঁয়তাল্লিশ টাকা, সীতার বেশি আছে চারশো নব্বই টাকা, অর্থাৎ সীতার আছে কত, আমরা যদি যোগ করি পাঁচ এর শূন্য যোগ করে পাঁচ, চার এর নয় যোগ করলে তেরো, তেরো তিন হাতের এক, চার চার যোগ করলে আট, আট আর এক নয়, অর্থাৎ সীতার আছে নয়শো পঁয়ত্রিশ টাকা, সীতার হবে নয়শো পঁয়ত্রিশ টাকা আর গীতার আছে চারশো পঁয়তাল্লিশ টাকা। বারো নম্বর যে অঙ্কটি, রাজীবের মায়ের কাছে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা ছিল। বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে তিন হাজার চারশো বিশ টাকা নিলেন। কেনাকাটায় তিনি সাত হাজার আটশো তিরিশ টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা রইল? তিনি বাজারে যাওয়ার সময় তার কাছে ছিল পাঁচ হাজার পাঁচশো আশি টাকা, তার বাবা যার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরো তিন হাজার চারশো বিশ টাকা নিয়ে গেলেন। এই দুইটা আমরা যোগ করব। প্রথম কি করব, যোগ করব। যোগ করার ফলে এই যোগফল থেকে আমরা যে টাকাটা ব্যয় করছেন সে টাকা বিয়োগ করব। বিয়োগ করলে অবশিষ্ট টাকা বেরিয়ে আসবে। দেখবো যে রাজীবের মায়ের কাছে ছিল পাঁচ হাজার পাঁচশো আশি টাকা, তিনি আরো নিলেন তিন হাজার চারশো বিশ টাকা। যোগ করব শূন্য আর দুই আট যোগ করে দশে দশে শূন্য, হাতের এক, এক আর পাঁচে ছয়, ছয় আর চারে যোগ করলে দশ, দশের শূন্য, হাতের এক, এক আর পাঁচে যোগ করলে ছয়, ছয় আর তিনে যোগ করলে নয়, অর্থাৎ তিনি মোট নিলেন কত, নয় হাজার টাকা। আর কেনাকাটা ব্যয় করলেন সাত হাজার আটশো তিরিশ টাকা। তো কেনাকাটা ব্যয় করলেন সাত হাজার আটশো তিরিশ টাকা। নয় হাজার থেকে সাত হাজার আটশো তিরিশ টাকা আমরা বিয়োগ করবো। শূন্য শূন্য বিয়োগ করে শূন্য, এই শূন্য থেকে নয় তিন বাদ দেওয়া যাবে না, সেক্ষেত্রে দশ থেকে তিন বাদ দিলে সাত, হাতের এক, এক আর আটের যোগ করলে নয়, শূন্য দশ থেকে নয় বাদ দিলে থাকবে এক, হাতের এক, এক গিয়ে সাতের সাথে যোগ হবে আট, নয় থেকে আট বাদ দিলে এক, অর্থাৎ তার কাছে অবশিষ্ট আছে এক হাজার একশো সত্তর টাকা। উত্তরটি হবে এক হাজার একশো সত্তর। তেরো নম্বর অঙ্কটি বলা হয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য বারো হাজার টাকা প্রয়োজন, সরকারি অনুদান হিসেবে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং বিদ্যালয়ের তহবিল থেকে তিন হাজার সাতশো টাকা দেওয়া হয়েছে। প্রতিযোগিতা করার জন্য আর কত টাকা প্রয়োজন? অর্থাৎ প্রয়োজন ছিল কত? বারো হাজার টাকা এবং অনুদান হিসেবে পাঁচ হাজার পাঁচশো তহবিল থেকে বিদ্যালয়ের তহবিল থেকে তিন হাজার সাতশো টাকা দেওয়া হয়েছে। আর কত টাকা প্রয়োজন? সেক্ষেত্রে আমরা এই দুইটা এই দুইটা কি করব? যোগ করব। যোগ করে এই যত টাকা প্রয়োজন তার থেকে আমরা বিয়োগ করলেই আর কত টাকা প্রয়োজন সেটা বেরিয়ে আসবে। লিখবো প্রথমে সরকারি অনুদান পাঁচ হাজার পাঁচশো, বিদ্যালয় তহবিল হচ্ছে তিন হাজার সাতশো টাকা, মোট যোগান হচ্ছে এই শূন্য শূন্য যোগ করে শূন্য, এই শূন্য শূন্য যোগ করে শূন্য, পাঁচ আর সাতে যোগ করলে বারো দুই, হাতের এক, এক আর পাঁচে যোগ করলে ছয়, ছয় আর তিন যোগ করলে নয়, অর্থাৎ মোট যোগান হচ্ছে নয়শো নয় হাজার দুইশো টাকা। আবার ক্রীড়া প্রতিযোগিতা প্রয়োজন বারো হাজার টাকা, যোগান হচ্ছে নয় হাজার দুইশো টাকা, তার থেকে আমরা বিয়োগ করব বারো হাজার থেকে শূন্য শূন্য বিয়োগ শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য থাকে, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য থাকে, দশ থেকে আবার আর দুই বাদ দিলে থাকবে আট, এখানে দশ ধরেছি, এই এক গিয়ে নয়শো যোগ হবে দশ, তার দুই বাদ দিলে বারো থেকে দশ বাদ দশ বাদ দিলে থাকবে দুই, এক এক মিলে গেছে। আর প্রয়োজন দুই হাজার আটশো টাকা। আর চোদ্দ নম্বর যে অঙ্কটি সর্বশেষ, আজকে রতন পঁচাশি পঁচাশি হাজার টাকা দিয়ে একটি মোটরসাইকেল কিনলেন। মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ দুই হাজার পাঁচশো টাকা, মেরামত বাবদ বারোশো টাকা খরচ করল। এখন সে যদি মোটরসাইকেলটি আটানব্বই হাজার টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সে কিনেছিল কত? পঁচাশি হাজার টাকা দিয়ে এবং রেজিস্ট্রেশন বাবদ আড়াই হাজার টাকা খরচ করেছেন, মেরামত বাবদ বারোশো টাকা খরচ করেছেন। এখন আমরা কিনা এবং মেরামত বাবদ খরচ, সম্পূর্ণ খরচ সম্পূর্ণ কত টাকা খরচ হয়েছে সেটা আমরা বের করব। তারপর সম্পূর্ণ এই আটানব্বই হাজার থেকে সম্পূর্ণ খরচ সহ আমরা বিয়োগ করলে কত টাকা লাভ হয়েছে সেটা বেরিয়ে আসবে। লিখবো মোটরসাইকেলটির মোটরসাইকেলের দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা, রেজিস্ট্রেশন খরচ হচ্ছে আড়াই হাজার টাকা, মেরামত খরচ হচ্ছে বারোশো টাকা। এখন আমরা সবগুলো যোগ করবো, এই শূন্য যোগ করে শূন্য, এই শূন্য যোগ করে শূন্য হবে, আর এই পাঁচ আর দুই যোগ করলে সাত হবে, আর পাঁচ আর দুই সাত, সাত আর এক আট যোগ করলে আট, আটের আট, অর্থাৎ মোট খরচ হয়েছে মোট খরচ হচ্ছে আটাশি হাজার সাতশো টাকা। মোটরসাইকেলটি বিক্রি করেন আটানব্বই হাজার টাকা, মোট খরচ আটাশি হাজার সাতশো টাকা। এখন আমরা যদি বিয়োগ করি শূন্য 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 শূন্য, শূন্য থেকে সাত বাদ দিলে দশ থেকে সাত বাদ দিলে তিন, হাতের এক গিয়ে আটের সাথে যোগ হবে নয়, আঠারো থেকে নয় বাদ দিলে নয়, হাতের এক গিয়ে এখন যোগ হবে নয়, নয় মিলে গেছে শূন্য, অর্থাৎ লাভ হয়েছে নয় হাজার তিনশো টাকা। উত্তরটি হবে নয় হাজার তিনশো টাকা। আজকে প্রয়োজন থাকলেও পরবর্তী আরেকটি ক্লাস নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।